বর বউকে। বউটার নাম হচ্ছে মধু আর বরটার নাম হচ্ছে ভেঙ্কটেশ। পরের সিনে দেখি একটা মেয়ে তার স্বামীকে মারছে। এখানে এই মেয়েটির নাম বলে রাখি রাধা আর এই ছেলেটির নাম হচ্ছে তিরুপতি। রাধা তার বরের মারছে কারণ সে রোজ রাতে অনেক করে মদ খেয়ে আসে। রাধা আর তিরুপতি বড়লোকের জামা কাপড় ইস্ত্রি করে এবং সেগুলো পরিষ্কারও করে। এখানে গ্রামের প্রধান এসেছে কারণ তার জামা কাপড়গুলো পরিষ্কারের কথা বলতে রাধাকে। পরের সিনে একটা ছেলেকে দেখি, এর নাম হচ্ছে বিবেক। এই ছেলেটি মধুকে ভালোবাসতো, কিন্তু মধুর তো ভেঙ্কটেশের সাথে বিয়ে হয়ে গেছে, তাই তারা বসে একসাথে মদ খাচ্ছে আর বন্ধুরা বিবেককে নিয়ে টোন টিটকারি করছে। পরের দিন কেউ মধুকে রেপ করে মেরে ফেলেছে। সেখানে পুলিশ অনুদীপ যায় যেখানে মধুকে মেরে ফেলেছে। অনুদীপ ইনভেস্টিগেট করতে থাকে। তখন সেখানে প্রধান সাহেব আসে আর বলে, আমাদের গ্রামের মানুষ খুবই সাদাসিধে, এরকম কেউ করতে পারে না। পুলিশ ভেঙ্কটেশ আর তার বাবাকে ধরে নিয়ে আসে। তখন ভেঙ্কটেশ পুলিশকে বলে, এগুলি মনে হয় ওই বিবেক করেছে, কারণ বিবেক মধুকে ভালোবাসতো। পুলিশ তখন গিয়ে আবার বিবেককে থানায় ধরে আনে আর বিবেকের উপরে পুলিশেরা খুব টর্চার করে, কিন্তু বিবেক বলতে থাকে সে মধুকে মারেনি, কিন্তু পুলিশেরা তাও তার উপরে খুব টর্চার করে। তাই সে মারের চোটে বিবেকের ইচ্ছে না থাকা সত্ত্বেও সে স্বীকার করে যে সে মধুকে মেরেছে। পরের দিন যখন কোর্টে নিয়ে যাওয়া হচ্ছিল তখন বিবেক অনুদীপের পায়ে ধরে গিয়ে বলে সে মধুকে খুন করেনি। তখন অনুদীপ তার পাশে থাকা একটা বোতল বিবেকের দিকে ছুঁড়ে দেয় এবং বিবেক সেটা বাঁ হাতে ধরে নেয়। তখন অনুদীপ বলে বিবেক এই খুনটা করেনি, কারণ মধুকে যে মেরেছে সে ছিল রাইট হ্যান্ডেড আর বিবেক হচ্ছে লেফট হ্যান্ডেড। এটা বলে সে প্রমাণ করে দেয় যে বিবেক এই মার্ডারটি করেনি। তাই বিবেককে অনুদীপ ছেড়ে দিতে বলে। এই কথাবার্তা বলতে বলতে একটা দেখি ফোন আসে থানায়, আর ফোনের ওপার থেকে বলে গ্রামে আরও একটা মার্ডার হয়েছে। এটা শুনে অনুদীপ আর বাকি কিছু পুলিশ নিয়ে সেখানে আসে। সেখানে শোনা যায় যে এই মেয়েটিরও রেপ করেছে, তারপর একে মেরে ফেলেছে, আর এই মেয়েটিরও একদিন আগে বিয়ে হয়েছে। অনুদীপ তো বুঝতে পারে না যে কে এই সাইকো যে বিয়ের পরের দিনই মেয়েদেরকে রেপ করে মেরে ফেলছে। রাতে অনুদীপ স্ফূর্তির সাথে কথা বলতে বলতে কি মনে হয়েছে সে স্ফূর্তিকে ফোন রাখতে বলে, আর অনুদীপ সেখানে ছুটতে ছুটতে যায় যেখানে মার্ডারটি হয়েছিল। সেখানে গিয়ে সে একটা ফোন খুঁজে পায়। এই ফোন হলো সেই মেয়েটির যার মেরে ফেলেছে। অনুদীপ সেই ফোনটি নিয়ে থানায় চলে আসে। ফোনটি সার্চ করতে থাকে কিন্তু কিছুই পায় না ফোন থেকে। হঠাৎ করে তার ক্যামেরার দিকে নজর পড়ে এবং সে মনে করে ক্যামেরায় কী আছে দেখব, তাই সে ফোনটিকে ভালো করে চার্জে দিয়ে ফোনটিকে ভিডিও অন করে, কিন্তু সেখানে একটা ভিডিও পায়, কিন্তু সেটাতে কারোর মুখ দেখা যাচ্ছে না, কিন্তু গলা শোনা যাচ্ছে।
তারপর দেখি পুলিশেরা সেই গলার আওয়াজটি গ্রামের সবার শোনায়, যদি কেউ এই গলার আওয়াজটি চিনতে পারে, কিন্তু এই গলার আওয়াজটি কেউই চিনতে পারে না। তারপর পুলিশ রাধাদের বাড়ি যায় আর রাধা আর তিরুপতিকে এই গলার আওয়াজটি শোনায়। তখন তিরুপতি বলে গলাটা চেনা চেনা লাগছে। এখানে আমরা দেখি তিরুপতির ভাই চান্দু এই আওয়াজটি শুনে ভয় পেয়ে যায়। এখানে আমাদের মনে হয় চান্দুই হয়তো এই খুনগুলো করেছে। পরের দিন দেখি চান্দুর একটা বন্ধুকে থানায় ধরে এনেছে, এনেই তার গলার আওয়াজ রেকর্ড করছে, কারণ সে সবসময় মেয়েদের সাথে খারাপ ব্যবহার করত, কিন্তু তার গলার আওয়াজ সেই আওয়াজের সাথে ম্যাচ হয় না। আর একটা উকিল এসে চান্দুর বন্ধুকেও ছাড়িয়ে পিছন যায়। তারপর সেখানে দেখি একটা ট্রেন আসে এবং ট্রেনটি চলে যায়। গার্ডগুলো আর দেখতে পায় না প্রধানের মেয়েকে। সেখানে প্রধানের মেয়ের বান্ধবীটি অজ্ঞান হয়ে পড়ে আছে আর প্রধানের মেয়েটি সেখানে আর নেই। গার্ডগুলো তখন অনুদীপকে ফোন করে বলে যে প্রধানের মেয়েটিকে ওকে কিডন্যাপ করে নিয়ে গেছে। অনুদীপ খুঁজতে খুঁজতে একটা ক্ষেতের মধ্যে চলে আসে আর সেখানে দেখে প্রধানের মেয়ের লাশ পড়ে আছে আর খুনিটিও এখানেই লুকিয়ে আছে। খুনিটি পালাবে তখনই অনুদীপ একটা পাথর ছুঁড়ে মারে আর সেখানে আমরা দেখতে পাই চান্দুকে। চান্দুকে তারা থানায় ধরে নিয়ে যায় এবং প্রচুর মারধর করে। চান্দুর এই খবর শুনে রাধা আর তিরুপতি বুঝতে পারে না তারা কি করবে। তারপর দেখি প্রধান আসে থানায় এবং সেখানে এসে সে চান্দুকে নিয়ে যেতে চায়। তখন অনুদীপ থানায় ছিল না। প্রধান পুলিশকে বলে আমি তোমাকে 10 লাখ টাকা দেব, চান্দুকে আমার দাও। তখন পুলিশ অফিসারও রাজি হয়ে যায় আর চান্দুকে প্রধানের কাছে দিয়ে দেয় আর প্রধান চান্দুকে নিয়ে চলে যায়। অনুদীপ এসে শোনে প্রধান চান্দুকে নিয়ে চলে গেছে। তখন অনুদীপ ওই পুলিশটিকে উল্টোপাল্টা বলে। তখন দেখি রাধা আর তিরুপতি দৌড়াতে দৌড়াতে থানায় আসছে আর থানায় এসে শোনে চান্দুকে প্রধান নিয়ে চলে গেছে। এটা শুনে রাধা তো দৌড়ে প্রধানের বাড়ি যায় এবং প্রধানের কাছে গিয়ে কাকুতি মিনতি করে যাতে চান্দুকে ছেড়ে দেয়। কিন্তু প্রধান বলে আমি ওকে ছাড়বো না, ও আমার ফুলের মতো মেয়েকে মেরে ফেলেছে। এই বলে রাধা আর তিরুপতিকে ওখান থেকে তাড়িয়ে দেয়। রাধা আর তিরুপতি অনেক সরকারি দপ্তরে যায় চান্দুকে ছাড়ানোর জন্য, কিন্তু কোথাও তাদের কোনো কাজ হয় না। প্রধান খুব মারধর করছিল চান্দুকে। তখন অনুদীপ প্রধানকে ফোন করে বলে চান্দু নির্দোষ, কারণ আজকে আবারও একটা খুন হয়েছে। তারপর আমরা দেখি প্রধান চান্দুকে রাধার বাড়িতে দিয়ে আসে আর বলে চান্দুকে ডাক্তার দেখাতে, যত খরচ হবে সব সে দেবে। কিন্তু রাধা কোনো টাকা নিতে রাজি হয় না। অন্যদিকে দেখি অনুদীপ স্ফূর্তির সাথে কথা বলছিল আর সে সব ঘটনাকে স্ফূর্তির সাথে শেয়ার করছিল। সেই সময় স্ফূর্তি বলে চলো আমরা বিয়ে করে নিই, আর খুনিটি যখন আমাকে মারতে আসবে তখন তুমি ওকে ধরে নিও।
অনুদীপ তো প্রথমে রাজি হয় না, কারণ সে স্ফূর্তির জীবন ঝুঁকিতে দিতে চায় না। কিন্তু তারপর স্ফূর্তির অনেকবার বলায় অনুদীপ রাজি হয়ে যায়। আর তারপরের সিনে আমরা দেখি অনুদীপ মিডিয়াতে এটা প্রকাশ্যে বলে দেয় যে সে বিয়ে করতে যাচ্ছে, আর যদি খুনির সাহস থাকে তো তার ওয়াইফকে বা তার বউকে মেরে দেখাক। পরের সিনে আমরা দেখি অনুদীপ বিয়ে করে নেয় আর বাড়িতে চলে আসে। আর দরজার সামনে এসে দেখে একটা চিঠি পায়, আর এটা দেখে বোঝা যায় যে খুনি অনুদীপের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। এরপর আমরা দেখি রাতে তিরুপতি, চান্দু আর চান্দুর বন্ধু বসে একসাথে মদ খাচ্ছিল আর তারা অনুদীপের বউ স্ফূর্তির ব্যাপারে আলোচনা করছিল। পরের সিনে দেখি রাধা রাতে ঘুমাচ্ছিল, হঠাৎ করে উপর থেকে একটা বক্স নিচে পড়ে যায়। রাধা যখন বক্সটি খোলে দেখে বক্সটির মধ্যে কিছু মেয়েদের জামা কাপড় আছে আর কিছু গহনা আছে। এটা তো দেখে রাধা অবাক হয়ে যায় যে গহনা আর জামা কাপড়গুলো কোথা থেকে এলো। তারপর সে একটা আংটি খুঁজে পায় যেটা ছিল প্রধানের মেয়ের। রাধা সেই আংটিটা নিয়ে প্রধানের কাছে যায় আর প্রধান সেটা দেখে বলে, হ্যাঁ এটা তো আমার মেয়ের। রাধা এটা শুনে অবাক হয়ে যায় আর কিছু না বলে সেখান থেকে সে চলে যায়। আর যারা যারা খুন হয়েছিল তাদের বাড়িতে যায় আর গহনাগুলো তাদেরকে দেখায় আর তারা চিনতে পারে যে তাদের মেয়েদের এই গহনাগুলো ছিল। রাধা এখন সব কিছু বুঝতে পারে। অন্যদিকে দেখি তিরুপতি অনুদীপের বাড়ি আসে নোংরা জামা কাপড় নিয়ে যেতে, আর অনুদীপ তাকে পারমিশন দিলে সে সেখান থেকে সব জামা কাপড় নিয়ে চলে যায়। তখন দেখি রাধা অনুদীপকে ফোন করে সবটা বলে দেয় যে তিরুপতি সব মেয়েদেরকে মেরে ফেলেছে। এটা শুনে অনুদীপ ঘরেই দৌড়ে গিয়ে দেখে সেখানে স্ফূর্তি নেই। তিরুপতি জামা কাপড়ের সাথে সাথে স্ফূর্তিকে নিয়ে চলে গেছে। রাধা তিরুপতিকে খুঁজতে থাকে কিন্তু কোথাও সে পায় না। অবশেষে তার কুকুরকে তিরুপতির জামা শুঁকিয়ে ছেড়ে দেয় আর কুকুরের পিছন পিছন সে তিরুপতি পর্যন্ত পৌঁছে যায়। আর রাধা গিয়ে দেখে তিরুপতি স্ফূর্তির সাথে জোর জবরদস্তি করছে। তখন রাধা তিরুপতিকে বলে, স্ফূর্তির সাথে আবারও জোর জবরদস্তি করতে শুরু করে।
আমি
তখন রাধা পাশে থাকা একটা হাতিয়ার দিয়ে তিরুপতির গলা কেটে দেয় আর তার মাথাটা নিয়ে থানায় যায়, যে সিনটি আমরা প্রথমে সিনেমায় দেখেছি। আর এখানে